একটা কথা জিজ্ঞেস করি, এস আপনি মন্দিরে জুতো চুরির কথা বলছিলেন, চোর ভর্তি SSKM হাসপাতাল দেখতে কেমন লাগে?
সেটা আপনাদের চোখে, মিডিয়ার চোখে, আমাদের চোখে চোর ভর্তি কেন?
আপনার
আজকে আজকে তো প্রচুর লোক যখন খবরের কাগজে দেখি যে বিরল অস্ত্রোপচারও তো পিজির থেকেই হচ্ছে অনেক।
চোখে চোখ রেখে বলুন তো, সুব্রত মুখোপাধ্যায়ের মৃত্যুর জন্য SSKM হাসপাতালকে ক্ষমা করতে পেরেছেন?
না, আমি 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 সুব্রত সুব্রত মুখার্জির সুব্রত মুখার্জির মৃত্যুটা কী জন্যে হয়েছে তার কাটা ছাড়া আমি করব না, কিন্তু এটা আমি চোখে চোখ রেখেই বলতে পারি, সুব্রত মুখার্জি যখন মারা যান ওনাকে প্রেসক্রাইব ডক্টর যারা ছিল তারা কিন্তু ওখানে ছিল না।
না, এটা এটা বলুন, আপনার আত্মাকে প্রশ্ন করছি।
আমার মতে তাদের থাকা উচিত যতক্ষণ পর্যন্ত ডিসচার্জ না হচ্ছে, কারণ চারটে না পাঁচটা দপ্তরে তিনি তখন মন্ত্রী। ফলে এই প্রশ্নটা আমার আছে।
এই ডাক্তারগুলো যখন সুজয় কৃষ্ণ ভদ্রের গলার নমুনা দেওয়ার জন্য, কণ্ঠের নমুনা দেওয়ার জন্য যাতে না দিতে হয় তার জন্য তাকে ঘিরে ধরে রাখে, তখন কেমন লাগে?
দেখুন অনিলবাবু, অনিলবাবু দুটো জিনিস, একটা হচ্ছে মেডিকেল নেগলিজেন্ট আর একটা মেডিকেলের ট্রিটমেন্টের নেগলিজেন্ট, দুটো কিন্তু আলাদা জায়গায়।
এবং আনফিট বলে।
ডাক্তার গেলই না আর ডাক্তার একটা ট্রিটমেন্টটা ভুল করলো, এই দুটো জিনিসের মধ্যে একসঙ্গে গোলাবেন না। আইনটা কিন্তু দুটো দুরকম কথা বলে।
ট্রিটমেন্টের ভুল না ইচ্ছাকৃতভাবে চেপে রাখা?
কি মনে হয় যে ডাক্তারদের না
না, সেটা তো আমি কি করে বলবো, সেজন্য তো কোর্ট আছে, কোর্ট মনিটরিংয়ে একজন ভর্তি আছে।
না কিন্তু আপনার কি কখনো মনে হয় মণিশঙ্কর বাবু যে সিনেমায় দেখায় না কিছু কিছু সময় ডাক্তারদেরকে বলে দেওয়া হয় মত যাও, সেরকমভাবে কি ডাক্তারদেরকে সেখানে আটকে দেওয়া হয়েছিল?
না, আমার মনে হয় আমার না আমার মনে হয়
আপনি কি আপনি কি কোনো কনস্পিরেসির অ্যাঙ্গেল খুঁজে পান?
আমার মনে হয় যখন এখন দেখা যাচ্ছে আজকে তৃণমূলের লোকটা কালকে বিজেপিতে গেলে তার ঘরে যখন রেড হচ্ছে, তার মানে এজেন্সিকে কাজে লাগাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, তাহলে আমার মনে হয়, না আমি বলছি, আমি কনক্লুশনে বলছি, তাহলে আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্ট যদি এজেন্সিকে দিয়ে রাজনীতি করে, নিজেদের যে উইংস, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টও রাজনীতি করবে, তাতে অসুবিধা কোথায়?
সুব্রত মুখার্জি কি বড় থ্রেটের কারণ হয়ে যেতে পারতেন?
ওনারা যদি রাজনীতি করেন, একটা বড় মাথা, তার তো ছোট মাথা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, সেটা যদি শেখায়, তারা র্যান্ডাম প্রসেসে প্রত্যেকটা প্রত্যেকজনের ঘরে, মানে মনে হয় যেন বড় বাজারে এই প্রান্ত থেকে শুরু করে ওই প্রান্ত সবারই ঘরে ঘরে রেড করা হবে। কী কারণে রেড করা হবে কেউ জানতে পারছে না হঠাৎ হঠাৎ।
বেশ, মাঝ বোঝা গেল।
তাহলে তাহলে
সুব্রত মুখার্জি চাকরি চুরিকে সমর্থন করতেন আপনার মনে হয়?
মানে
সুব্রত মুখার্জি যদি চাকরি চুরি হয়ে থাকে তবে সমর্থন করতো না।
তৃণমূল কংগ্রেসের যারা প্রবীণরা তারা কি ভালো আছেন এখন?
না, আজকে আপনি বলুন না, আজকে পার্থ চ্যাটার্জি যখন নবীন প্রবীণদের দ্বন্দ্বটা আমি পরিষ্কারভাবে বলতে চাই, যারা প্রবীণদের সঙ্গে গিয়ে হালে পানি পাচ্ছেন না তারা একটা আলাদা উইংস তৈরি করার চেষ্টা করছে, মনে হচ্ছে ওখানে গেলে হয়তো তার পদটা আরও ভালো হবে, বড় জায়গায় যাবে।
নবীন প্রবীণের দ্বন্দ্বটা কি রয়েছে দলের মধ্যে?
যেমন কুণাল ঘোষ, আমি একদমই বিশ্বাস করি, কিন্তু আমি এইটুকুই বলতে চাইছি যে আমি আমি তৃণমূলে সব কিছু সমর্থন করে এমনটা নয়, কিন্তু এই মুহূর্তে মমতাদির প্যারালাল কেউ নেই, ফলে মমতাদি যদি যতদিন আছে ততদিন তার সঙ্গেই সবাই থাকবে এবং গ্রামের মানুষ মমতাদির সঙ্গে আসবে।
এটা আপনি এটা আপনিও আপনিও বিশ্বাস করেন, মানে দীর্ঘদিন ধরে রাজনীতি করতে করতে আপনিও বিশ্বাস করছেন?